Hello, welcome and welcome back to my channel. আজকে আমরা আমাদের আগের যে আলোচনা চলছিল ডিজিটাল মার্কেটিং, সেটাই কন্টিনিউ করব এবং ডিজিটাল মার্কেটিং এর আরেকটা মিডিয়াম বা আরেকটা ওয়ে নিয়ে আলোচনা করব আজকে, যার নাম হচ্ছে ইমেল মার্কেটিং। এবার নাম শুনিয়ে বোঝা যাচ্ছে এখানে দুটো টার্ম রয়েছে, একটা ইমেল আর একটা মার্কেটিং। তার মানে মার্কেটিং এখানে কিসের থ্রু করা হচ্ছে? ইমেলের থ্রু। এবার ইমেল বিষয়টা কি? ইমেলের পুরো নাম হচ্ছে ইলেকট্রনিক মেল। এখানে আমরা কি করি, আমাদের মেল বা চিঠিপত্র বা কিছু ফাইল বা কিছু ডকুমেন্টস, কিছু ছবি, যাই হোক না কেন, যখন আমরা ইলেকট্রনিক্যালি পাঠাই বা রিসিভ করি তাকে বলা হয় ইমেল। এবং এই ইমেলের মাধ্যমে খুব সহজে, খুব কম সময়ে, খুব কম খরচে আমরা একই সাথে অনেকজনের সঙ্গে কমিউনিকেট করতে পারি, অলমোস্ট এটা ইনস্ট্যান্ট। এবং বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইডাররা রয়েছেন যাদের প্ল্যাটফর্মের থ্রু আমরা আমাদের মেল আইডি ক্রিয়েট করে এই কমিউনিকেশনটা করতে পারি, যেমন জিমেল রয়েছে, যেমন ইয়াহু মেল রয়েছে। তো এই ইমেলকে কি করে ডিজিটাল মার্কেটাররা কাজে লাগায় কিভাবে? প্রথমত অ্যাজ এ কনজিউমার আমরা কি করি, আমরা বিভিন্ন সময় যখন কোনো স্টোর বা কোনো ওয়েব পেজ আমরা, মানে আমি বলতে চাইছি অফলাইন অনলাইন দুটো জায়গায় কোথাও ভিজিট করি, তখন বিভিন্ন সময় আমাদের পারচেজিং এর সময় হোক, ব্রাউজিং এর সময় হোক, আমরা কোম্পানি আমাদের কাছে অ্যাকচুয়ালি পারমিশন চায় যে তারা তাদের যে নিউজ লেটার বা বিভিন্ন ধরনের যে অফার বা ডিসকাউন্ট রয়েছে, ইনফরমেশন তারা সময় সময় আপনার কাছে পাঠাতে চাইছে, আপনি কি এটাতে রাজি, হ্যাঁ কি না? যদি হ্যাঁ হয় তাহলে আপনার মেল আইডি সেখানে দেওয়ার জন্য। তো আমরা কি করি, অনেক সময় সেটাকে ইয়েস করি এবং আমরা সেখানে আমাদের ইমেলটা সেখানে দিয়ে দিই কমিউনিকেশনের জন্য। তার মানে কি, আমরা অ্যাজ এ কনজিউমার আমরা আমাদের কনসেন্ট জানাচ্ছি যে হ্যাঁ আমরা রাজি, you send me all the news বা আপডেট। যেমন অ্যামাজন যদি আমাকে জিজ্ঞেস করে যে আপনি নোটিফিকেশন পেতে রাজি কিনা টাইম টু টাইম, যদি কোথাও সেখানে বিগ ইন্ডিয়ান ফেস্টিভ্যাল হয় বা ফ্লিপকার্টের যে বিগ বিলিয়ন যে ডিলগুলো হয় অথবা সেলগুলো হয় ইয়ারলি, অথবা যে কোনো ওয়েবসাইট তারা যদি চায় যে তাদের যখন যখন যেমন যেমন ডিসকাউন্ট বা অফার হবে, কোনো আপডেট হবে, সেগুলো কমিউনিকেশন করতে চায় এবং সেখানে যদি আমি আমার যে সম্মতি জানাই এবং সেখানে আমার ইমেল আইডি দিচ্ছি, সেই সম্মতি নেওয়ার পরে কোম্পানিগুলো কি করে, তারা আমাদের ইমেলে ডাইরেক্টলি প্রমোশনাল সমস্ত মেল পাঠাতে থাকে। তাতে সুবিধা কি? প্রথম কথা হচ্ছে আমরা আমাদের ইমেলে তাদের ইনফরমেশন পাঠানোর জন্য পারমিশন দিচ্ছি, তাহলে তারা কিন্তু উইদাউট পারমিশন আমাদের কাছে কমিউনিকেট করছে না।
They have the permission first. তাহলে আমরা আমাদের মানে কনসার্নটা জানাচ্ছি, আমরা আমাদের সম্মতি দিচ্ছি এবং তারা পারমিশন মার্কেটিং করছে। পারমিশন নেওয়ার পর আমাদের কাছে তাদের প্রোডাক্টের বিষয়, তাদের সার্ভিসের বিষয়ে মার্কেটিং করছে, ঠিক আছে? যার ফলে তারা ডাইরেক্টলি অ্যাক্সেস করছে আমাদের ইনবক্সে। এবার আমাদের ইমেল যে ইনবক্স, সেটা আমাদের একটা পার্সোনাল একটা স্পেস। তো আমাদের পার্সোনাল স্পেসে আসার জন্য আমরা ওদেরকে ইনফরমেশন বা আমাদের পারমিশন দিচ্ছি, যার ফলে ডাইরেক্টলি আমরা আমাদের ইনবক্সে বিভিন্ন কোম্পানির সময় সময় তাদের বিভিন্ন অফার, নিউজ লেটার, কিছু কুপন কোড এসব আমরা আমাদের মেল বক্সে পাই। তাহলে এটা ডাইরেক্টলি আমাদের সঙ্গে কমিউনিকেট করছে, ডাইরেক্ট প্রমোশনাল টুল। এবং অবভিয়াসলি যে ফরম্যাটে তারা মেলটা পাঠায় সেখানে আমরা যদি এখন আমাদের ম্যাক্সিমামের হাতে তো স্মার্টফোন রয়েছে, তাহলে আমরা অন the go চলতে চলতে যখন মেল আমরা অ্যাক্সেস করি, ইমেল চেক করি, অথবা ল্যাপটপে করছি অথবা ট্যাবে করছি, তো স্ক্রিন সাইজ অনুযায়ী সেই একটা স্ক্রিনের মধ্যে সমস্ত ইনফরমেশন সেখানে দেওয়া থাকে। তো obviously it is engaging in nature, মানে কাস্টমারকে সেখানে তার অ্যাট্রাকশন, তার এনগেজমেন্ট সবকিছু মাথায় রেখে সেই ইমেলের কন্টেন্টটাকে ডিজাইন করা হচ্ছে। তো এটা অবভিয়াসলি এটা একটা এনগেজিং একটা মিডিয়াম। এবং সেখানে কি হয়, বেসিক্যালি প্রমোশনাল বিভিন্ন ধরনের কন্টেন্ট বা ইনফরমেশন সেই মেলে পাঠানো হয়। যার ফলে কি হয়, যখন আমরা আমাদের পার্সোনাল ইমেলের ইনবক্সে কোনো কোম্পানির কোনো ইনফরমেশন, প্রমোশনাল ইনফরমেশন পাই, তো অবভিয়াসলি দেখার প্রবণতা বা প্রবাবিলিটি অফ এক্সপোজার সেখানে অনেক বেশি, কারণ সেটা আমাদের ডাইরেক্টলি ইনবক্সে আসছে। এরকম নয় যে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, হোর্ডিং লাগানো আছে, আমি সেটা ক্রস করে চলে গেলাম, সেরকম এখানে কিন্তু হয় না। এবার মেল যখন খুললাম, আমি নিউজ লেটার, বিভিন্ন অফার সেখানে পাচ্ছি, তাহলে সেখানে কোম্পানির পক্ষে কাস্টমারের কাছে ডাইরেক্টলি পৌঁছানোটা মিডিয়াম email marketing, এবং কাস্টমারের দেখার যে সম্ভাবনা সেটা অনেক বেশি। তো সেটা একটা গুরুত্বপূর্ণ দিক। এছাড়া হচ্ছে কন্টেন্টগুলো হয় খুব এনগেজিং, মানে কাস্টমার বা অডিয়েন্সের যে মনোযোগ, তার সাবজেক্ট লাইন যেরকম ভাবে লেখা থাকবে, তার মেলটা খুললে যে কালার কম্বিনেশন, যে গ্রাফিক্স, যে ধরনের কন্টেন্ট থাকবে, খুব সিম্পলিফাইড, খুব টু the point, এবং একটা স্ক্রিন সাইজেই সেটা যাতে সবটা দেখা যায়, স্ক্রল করতে না হয়। এইসব বিষয়গুলো থাকার ফলে কাস্টমার সেখানে অনেক বেশি মনোযোগ দেওয়ার সম্ভাবনাটা সেখানে বেশি থাকে। এছাড়া হচ্ছে যখনই ইনবক্সে আমরা এ ধরনের প্রমোশনাল মেল দেখি, তো সেইখানে একটা চান্স হচ্ছে সেলস বাড়ানো। মানে আমরা একটা প্রমোশনাল মেল দেখে, তো যেহেতু আমি পারমিশন দিয়েছি, তো আমার পছন্দসই পার্সোনালাইজড মেলগুলো সেখানে আসছে, তো সেইখানে সেইটা আলটিমেটলি কাস্টমার কেনার জন্য যে স্টেপসগুলো নেবে, যে লিঙ্ক দেওয়া থাকলে লিঙ্ক বা ওয়েবসাইট ভিজিট করে কোনো কুপন কোড থাকলে সেটাকে অ্যাভেল করে সেল করার প্রবণতাটা সেখানে বাড়ে। তো সেলিং এ পুশ করে কিন্তু এই email marketing.
এটা তার আরেকটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টারিস্টিক্স। এছাড়া হচ্ছে এটা অটোমেটেড ইন নেচার, হ্যাঁ, অটোমেটিক সেখানে ইমেলটা পৌঁছাচ্ছে এবং আমরা রিয়েল লাইফে যেটা সমস্ত ডিজিটাল মিডিয়ামের একটা সবচেয়ে বড় সুবিধা, সেটা হচ্ছে আমরা রিয়েল টাইমে কিন্তু আমরা ট্র্যাক করতে পারি যে আমরা যে মেলটা পাঠালাম, কাস্টমার সেটা খুললো, কতক্ষণ দেখছে, সেইখান থেকে তারা ওয়েবসাইট ভিজিট করছে, তো সেটা কতক্ষণ সময়, কতটা ইন্টারভেলে কতক্ষণ ওয়েবসাইট স্ক্রল করছে, প্রোডাক্টটা কতক্ষণ দেখছে, পারচেস করলো কি করলো না করছে, তো কি মিডিয়াম ইউজ করে করছে, কি ধরনের মোড অফ পেমেন্ট সেখানে করা হচ্ছে, এই সমস্ত কিছু, বা আমাদের কোনো কাস্টমার রিটার্নিং হচ্ছে কিনা, নাকি একবার স্ক্রল করে ছেড়ে দিচ্ছে, অথবা আমরা যেটা হয় একটা প্রবলেম যে অনেক সময় আমরা কি করি, আমাদের ইনবক্স যখন ভরে যায় বা আমাদের ইনবক্সে যখন এই ধরনের অনেক প্রমোশনাল মেল চলে আসে, আমরা ওগুলোকে স্প্যাম বা আমরা ডিলিট করে দিই, সেটা হচ্ছে কিনা, এই সমস্ত ইনফরমেশন রিয়েল টাইমে কিন্তু ট্র্যাক করতে পারা যায় through email marketing. So obviously is a wonderful medium. খুব সহজে আমরা কাস্টমারের কত দূর কাছে পৌঁছাতে পারলাম বা পারলাম না, কন্টেন্ট কতটা এখানে স্ট্রং অথবা উইক, ভবিষ্যতে আমরা কি কি স্ট্র্যাটেজি নেবো যাতে ইমেল মার্কেটিংটা আরো ভালো করে করতে পারি, এই সমস্ত আনসার কিন্তু দেয় ইমেল মার্কেটিং। তো এটা একটা খুব সুন্দর মিডিয়াম ডিজিটাল মার্কেটিং এর জন্য। এবং যেহেতু আজকাল আমরা ইলেকট্রনিক্যালি অনেক বেশি নির্ভরশীল, আমাদের কাজকর্ম আমরা ম্যাক্সিমাম ইমেলে করি, তো সেই জন্য ইমেলের থ্রু ডাইরেক্টলি কাস্টমারের কাছে পৌঁছানোর একটা সুন্দর পথ হচ্ছে ইমেল মার্কেটিং। তো আশা করি ইমেল মার্কেটিং নিয়ে একটু আমি কনসেপ্টটা ক্লিয়ার করাতে পারলাম। So that's for today, thank you for watching.